বাংলা স্বরবর্ণ। স্বরীয়, স্বরীয়তে অজু, অজু করো, নামাজ পড়ো। সরেয়া, সরেয়াতে আতা, আতা গাছে তোতা পাখি। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রসাউ, রসাউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষা ওঠে পূর্ব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, একতা সবচেয়ে বড় বল। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। বাংলা স্বরবর্ণ। স্বরীয়, স্বরীয়তে অজু, অজু করো, নামাজ পড়ো। সরেয়া, সরেয়াতে আতা, আতা গাছে তোতা পাখি। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রসাউ, রসাউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষা ওঠে পূর্ব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়।
এ, এতে একতা, একতা সবচেয়ে বড় বল। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। Thanks for watching. Subscribe for more videos.